ম্যাচ পাতানোর জন্য জুয়াড়িদের প্রথম টার্গেট অধিনায়ক। সেখানে ব্যর্থ হলে আলাদাভাবে ক্রিকেটারদের ফাঁদে ফেলার চেষ্টা করে স্পট ফিক্সিংয়ের জন্য। অতীতে ফিক্সিং ইস্যুতে BCB কঠোর হতে না পারলেও Aminul ইসলামের নেতৃত্বে সম্ভাবনা দেখছেন সাবেক অধিনায়ক Rakibul Hasan.
দুই হাজার বারো থেকে দুই হাজার পঁচিশ পেরিয়ে গেছে বিপিএল এর এগারোটি আসর। প্রতিবারই বিতর্ক সঙ্গী হয়েছে। সবচেয়ে বেশি আলোচনা ফিক্সিংয়ের কালো থাবা নিয়ে। এমনটা নয় যে শুধু সন্দেহ, দিনের আলোর মতো স্পষ্ট দেশের ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টের অনেক কিছুই অস্বাভাবিক। তবে সব কিছুর পরেও ফিক্সিং ইস্যুতে কঠোর হতে পারেনি BCB.
তবে একটা ম্যাচে আমার ব্যক্তিগতভাবে একটা আমার মতো, আমার মনে হয় আপনাদেরও সবারই এই সন্দেহ হয়েছে, একটা বোলার ছিল ওয়েস্ট ইন্ডিজের নাকি, ওই ম্যাচটাই খেলছিল, সে তেরো না চোদ্দোটা ডেলিভারি করছে এক over. Is going all the way down. Hundred percent একটা কঠোর হার্ড ডিসিশনসে যেতেই হবে,
বিপিএল অর্থ ও জৌলুস কমায় জুয়ারিদের টার্গেট থাকে ফ্র্যাঞ্চাইজিগুলো। অধিনায়কদের মাধ্যমে ক্রিকেটারদের ফাঁদে ফেলার চেষ্টা করে, তা না হলে বিকল্প পথ Spot Fixing.
কারণ ক্যাপ্টেনই তো বোলার চেঞ্জ করবে, ক্যাপ্টেনই তো ব্যাটিং অর্ডার ঠিক করবে, ঠিক আছে? মেইন মাঠে তো ক্যাপ্টেন, ব্যাটিং অর্ডারও ক্যাপ্টেন। আসলে ক্যাপ্টেনই কিন্তু সবচেয়ে বেশি সর্বময় ক্ষমতার অধিকারী। ধরেন ক্যাপ্টেনকে আগে তারা লোভটা দেখাবে, ওই লোভে পাপ পাপে মৃত্যু হয়ে যায়।
Aminul Islam বুলবুল সভাপতি হওয়ার পর ইতিবাচক পদক্ষেপ বেশি দেখছেন সাবেক অধিনায়ক। বিশ্বাস করেন শক্ত হাতে ফিক্সিং মুক্ত করবেন দেশের cricket.
Aminul Islam Bulbul very serious about this.
Mazharul Islam, Independent News.